জাতীয় ঐক্য ধরে রাখতে সবাইকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামের আমির ডা. শফিকুর রহমান।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
শুক্রবার রাতে যশোরের চাঁচড়া চেকপোস্ট মোড়ে পথসভায় তিনি বলেন, পতিত সরকারের আমলে সবচেয়ে মজলুম দল ছিল জামায়াত ইসলামী। খুন, গুম, নির্যাতন চালিয়ে ফ্যাসিবাদী সরকার এক নাগাড়ে ১৫.৫ বছর তাণ্ডব চালিয়েছে। দেশের সম্পদ লুট করে বিদেশে পাচার করেছে। বিচারের নামে হত্যা করা হয়েছে জামায়াতের শীর্ষ নেতাদের। সবাই মিলে অর্জন করে জাতীয় ঐক্য ধরে রাখার আহ্বান জানান জামায়াতের আমির। এজন্য ছাত্র জনতা সহ বাংলাদেশের সকল জনগণকে সজাগ থাকতে বলেন তিনি।
আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই যেই বাংলাদেশে মানুষের মধ্যে জাত পাত, দল ধর্মের ব্যবধান থাকবে না। সমস্ত মানুষ এদেশের নাগরিক হিসাবে তারা মর্যাদার সাথে তাদের সকল বৈধ অধিকার নিজ নিজ জায়গা থেকে তারা ভোগ করবে।